যদি আমি বলি 2026 এই মূলাঙ্কের ব্যক্তিদের জন্য একটা Blockbuster Year হতে চলেছে। 2025 এদেরকে যতটাই কাঁদিয়েছে, 2026-এ ঠিক ততটাই রিলিফ এরা পেতে চলেছে। সাডেন চেঞ্জেস হবে এবং তোমরা লাইফে নতুন ডিরেকশন পেতে চলেছো। So just be ready to shine. Job হোক বা Career, গ্যারেন্টেড গ্রোথ আসবে, কিন্তু তুমি যদি ডিসিপ্লিন না থাকো তাহলে হয়তো অপরচুনিটি আসবে কিন্তু মিস হয়ে যাবে। 2026-এও যদি তুমি নিজেকে এক্সপ্রেস করা শেখোনি তাহলে লাইফে তোমার প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং হবে এবং রিলেশনশিপেও বাধা আসবে। তাই এই বছর নিজের কমিউনিকেশনের উপর তোমাকে কাজ অবশ্যই করতে হবে। সবচেয়ে স্ট্রেসফুল বিষয় হলো যে হেলথ রিলেটেড কোনো ইস্যু তোমার কিন্তু আসবে। এই বছর কিছু সাডেন হেলথ ইস্যুস দেখা দিতে পারে, so be very careful about your habits. আমি কথা বলছি মূলাঙ্ক 4দের। তো তোমার জন্ম যদি যে কোনো মাসে 4, 13, 22 ও 31 তারিখে হয় তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। তো 2026-এর চ্যালেঞ্জ থেকে বাঁচার জন্য এবং নিজের লাইফকে সাকসেসফুল করার জন্য এই একটা মন্ত্র যদি তোমরা নিয়মিত পাঠ করতে পারো তাহলে তোমরা সমস্ত স্ট্রেস থেকে রিলিফ পেতে পারবে। Thank you so much for watching this video.